হাসিনার পক্ষ থেকে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা এবং মহানগর শাখা আমাদের কেন্দ্রীয় নেতা আফমা বাহাউদ্দিন নাসিমের নির্দেশে আমাদের কেন্দ্রীয় সভাপতি কাজী মেজবাহ হোসেন সাচ্চু, সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবুর প্রত্যক্ষ নির্দেশে সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগ এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগ আজকে সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ, সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক জালালউদ্দিন কয়েস এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খান এবং দেবাংশু দাস মিঠুর নেতৃত্বে আজকে এই কর্মসূচি চলছে। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। জয় বাংলা বলেন।
তো জননেত্রী শেখ হাসিনার যে নির্দেশ, সেই নির্দেশেই আমাদের রিক্সা ড্রাইভার এবং ভ্যান ড্রাইভারদের মধ্যে আমরা আজকে গরম এবং সামনে আসছে প্রচণ্ড বৃষ্টি, সেই দিক বিবেচনা করে আমরা আজকে এখানে এসেছি। আসলে আমাদের উদ্দেশ্য একটাই, আজকে আমাদের আমরা যেভাবে আমরা মানবতার সেবায় নিয়োজিত হয়েছি, আমাদের দেখা দেখি যাতে এদেশের বিত্তবান সবাই যাতে এগিয়ে আসে। আমাদের বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সভাপতি আফসার আজিজ, সাধারণ সম্পাদক জালালউদ্দিন কয়েস, আমাদের মহানগর স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সভাপতি আফতাব হোসেন খান, আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সহসভাপতি, যার উপস্থিতিতে, যার অনুপ্রেরণায় আমরা আজকে আজকে এই জিনিসটা আমরা ছাতা বিতরণ করতে যাচ্ছি। আমরা সকলের জন্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় সভাপতি গাজী মিসবাহ হোসেন সাচ্চু এবং সাধারণ সম্পাদক আব্দুল রহমান বাবু ভাইয়ের নির্দেশনা আজকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। আমরা ধারাবাহিকভাবে আমরা অতীতেও আমরা কিছুদিন পূর্বে আমরা স্যালাইন, খাবার স্যালাইন এবং পানি, বিস্কিট বিতরণ করেছি। আমরা আমরা এভাবে চিন্তা করেছি আমরা প্রায় পাঁচ হাজার মানুষের মধ্যে আমরা ছাতা বিতরণের পরিকল্পনা নিয়েছি। প্রথম ধাপে আমরা আজকে পাঁচশোটি ছাতা আমরা বিতরণ করছি। আমাদের সবার জন্য দোয়া করবেন। আমি বাবু সুব্রত কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
সব মানুষকে, সচ্ছল মানুষকে আহ্বান জানাতে চাই, আজকে বাংলাদেশ, আজকে ঘূর্ণিঝড় রেমাল আসছে, সেই রেমাল মোকাবেলায় আজকে জননেত্রী জননেত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে সারা বাংলাদেশের প্রতিটি স্তরে উপকূলীয় অঞ্চলের যারা সংশ্লিষ্ট আছেন সেই রেমাল মোকাবেলায় আজকে ঝাঁপিয়ে পড়েছেন। আজকে সিলেটে যে রুদ্র চলছে এবং আগামীতে যে রেমাল সহ বৃষ্টি আসবে, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা এবং মহানগর শাখা সিদ্ধান্ত নিয়েছে সারা বাংলাদেশে পর্যায়ক্রমে পাঁচ হাজার ছাতা বিতরণ করবে। তারই তারই অংশ হিসাবে আজকে প্রথম পর্যায়ে পাঁচশো ছাতা বিতরণের মাধ্যমে কর্মসূচি শুরু হয়েছে। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা যারা আজকে ছাতা গ্রহণ করছেন তারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করুন।
আমাদের প্রিয় নেতা বাবু সুব্রত পুরকায়স্থের তত্ত্বাবধানে আমরা আজকে সিলেট জেলা এবং মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই প্রচণ্ড তাপদাহের মাধ্যমে সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে পারি, তাহলে আমাদের ধারণা মানুষ একটু শান্তি পাবে। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বাংলাদেশের খেটে খাওয়া মানুষের পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে। আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে বিত্তবানদের প্রতি উদারত আহ্বান জানাবো, আপনারা স্ব স্ব অবস্থান থেকে খেটে খাওয়া মানুষের পাশে যদি একটি ছাতা উপহার দেন, তাহলে মানুষ রোদ এবং বৃষ্টিতে নিজেকে রক্ষা করতে পারবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিশেষ করে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগকে যে কোনো মানুষের কাছে যারা গরিব দুঃখী মেহনতি মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কার্য পরিষদের সভাপতি মেসবাহুল হোসেন সাচ্চু ভাই একটু পরিত্রাণ পাওয়ার জন্য আমরা ছাতা বিতরণ করছি। আশা করি আমি এই সমাজের প্রতিটা স্তরের মানুষ, প্রতিটা সংগঠনের মানুষ চলে আসবেন, গরিবদেরকে সাহায্য করবেন, একে অপরকে আমরা সাহায্য করি, ইনশাআল্লাহ সেই প্রতিকূলতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন বাংলার মেহনতি মানুষের জন্য যিনি দিনরাত কাজ করে যাচ্ছেন আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, তার প্রতি প্রতিটি পদক্ষেপই হচ্ছে মেহনতি মেহনতি মানুষের জন্য, শ্রমজীবী মানুষের জন্য। তার নির্দেশে এবং বাহাউদ্দিন নাসিম আমাদের কেন্দ্রীয় আওয়ামী আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক তার নির্দেশনায় এবং গাজী মেসবাহুল হোসেন সাচ্চু এবং আফজাল রহমান বাবু ভাইয়ের পরামর্শে এবং আমাদেরকে যিনি সিলেট বিভাগে যিনি সবসময় আমাদেরকে তদারকি করেন আমাদের প্রিয় নেতা বাবু সুব্রত পুরকায়স্থের তত্ত্বাবধান ব্যাংক চালকদের মধ্যে আমাদের ক্ষুদ্র প্রয়াস আমরা ছাতার বিতরণ কর্মসূচি আমরা গ্রহণ করেছি। যদি একটি এটি একটি ব্যতিক্রম উদ্যোগ, আমাদের এই ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখতে চাই। আমরা সমাজে যারা বিত্তবান রয়েছেন আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান, আপনারা এই সমাজ সামাজিক কর্মকাণ্ডে এই দেশের মানুষের কল্যাণে আপনারা কাজ করবেন।